এখানে আমি 1 লিটার দুধ ঘন করে জাল দিয়ে নিয়েছি। Good afternoon everyone, welcome to Amantran. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই গরমে সাবধানে থাকুন। আমি আজকে একটা আইটেমের মধ্যে দুটো ঠান্ডা রেসিপি দেখাবো। এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি নর্মাল দুধ, গরম দুধও হবে না, ঠান্ডা দুধও হবে না, নর্মাল দুধ। এর মধ্যে আমি 4 চামচ কাস্টার্ড পাউডার গুলে নেব। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। দিয়ে দিচ্ছি কুচনো কাজু, কিশমিশ, পেস্তা বাদাম। খুব কম সময়ের মধ্যে চটজলদি দুটো ঠান্ডা রেসিপি হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধে গোলা কাস্টার্ড। কাস্টার্ডটা দিয়েই অনবরত নাড়তে হবে। এটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এটা আমার এখন রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার এটা আমি ছোট ছোট পাত্রে রাখছি। এটা ডিপ ফ্রিজে রাখলে তৈরি হয়ে যাবে আইসক্রিম। বড় পাত্রে যেটা রাখছি এটা নর্মাল ফ্রিজে রাখবো, এটা হয়ে যাবে কাস্টার্ড। এটা ঠান্ডা হলে 5-6 ঘন্টা আমি ফ্রিজে রাখবো। এটা নর্মাল ফ্রিজে রাখলে কাস্টার্ড তৈরি হবে, আর এগুলো রাখবো আমি ডিপ ফ্রিজে, তাহলে আইসক্রিম তৈরি হয়ে যাবে। আমি ওপর দিয়ে একটু পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি। একটু কাজু দিয়ে দিলাম, একটু কিশমিশ দিয়ে দিলাম।
6-7 ঘন্টা ফ্রিজে রাখার পর আমি ফিরে এলাম। একই সাথে হয়ে গেল কাস্টার্ড এবং আইসক্রিম। কাস্টার্ডটা আমি দেখাচ্ছি, আর এদিকে আইসক্রিমটাও দেখাচ্ছি। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।